হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শনিবার, আর এই সকাল এখন সময় 7:20 মতো বেজে গেছে। আমি ধৃতাংশুর জন্য শুধুমাত্র এখানে ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। ওকে আজকে এখানে আলু পরোটা বানিয়ে দিয়েছি, সেই সঙ্গে নাশপাতি কেটে দিয়েছি। আর ওর বাবা ওই 9টা নাগাদ যাবে, সেই জন্য শুধুমাত্র চা বিস্কিট খেয়ে যাবে। তো প্রথমে কিন্তু আমারই ছেলেকে দিয়ে আসার কথা ছিল, তারপরে ওর বাবা বলল যে আমিই দিয়ে আসছি। তো ওর বাবা ছেলেকে স্কুলে ছেড়ে আসার পরে আমি এখানে এই যে দেখো দুজনের জন্য আজকে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, একসাথে বসে খাওয়া যাবে। তারপরে ওর বাবা চলে যাবে ডিউটিতে। একসাথে চা বিস্কিট খাওয়ার পরে ওর বাবা কিন্তু চলে গিয়েছিল ডিউটিতে। আর যখন ছেলেকে স্কুলে ছাড়তে গিয়েছিল ওই সময়ে কিন্তু আমি এই যে কলমি শাক নিয়ে আসা হয়েছিল হাট থেকে, সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু বারবার জলে ধুয়ে নিয়েছিলাম। তারপরে যখন চা খাচ্ছিলাম তখনও কিন্তু পরিষ্কার জলে ধুয়ে রেখেছিলাম। ওর বাবা চলে যাওয়ার পরে এখানে কাটাকুটি শুরু করে দিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দেব, কারণ আজকে সব নিরামিষ রান্না হবে, যে কারণে অনেকগুলো রান্না হবে। যে কারণে দেরি না করে আমি কিন্তু রান্নার কাজটা শুরু করে দিলাম। শাকটা কাটাকুটি করে নিয়েছি। তারপরে এই যে দেখো কড়াইয়ে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, তারপরে কিন্তু শাকটা দিয়ে দেব। আর শাকের সঙ্গেই কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তার মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ঢেকে রাখবো, ভাজাটা কিন্তু হয়ে যাবে। খুব একটা বেশি সময় লাগে না কলমি শাক ভাজা রান্না করতে।
আমি ওদিকে শাক ভাজাটা বসিয়ে দিয়ে চলে এসেছিলাম কিন্তু জামা কাপড়গুলো ভিজানোর জন্যে। প্রথমে কিন্তু অল্প কয়েকটা কাপড় হলেও পরে বেডরুমে এসে আমি বেড কভারটাও নিয়ে নিই, নিয়ে বেড কভারটাও ভিজিয়ে দিই, কারণ অল্প কয়েকটা কাপড় ছিল, যে কারণে বেড কভার, বালিশের কভার এগুলো দিয়ে একটু বেশি পরিমাণে কিন্তু হয়ে গিয়েছিল। আগের দিন রাতেই কিন্তু 10খানা মতো ডিম এনেছিল, তার থেকে তো 4টে মতো রান্না হয়েছিল, বাকিগুলো থেকে গিয়েছিল। তো সেই ডিমগুলোই কিন্তু এখন আমি গুছিয়ে রাখছি। আর আজকে যা যা রান্না হচ্ছে সেগুলো একটাও কিন্তু আমার ছেলে খেতে পারবে না, যে কারণে ওর জন্য একটু ডিম আলু ভাজা করব। ডিম আলু তো ভালোই বাসে, ডিমটা খুব একটা পছন্দ না করলেও আলুটা তো ভাজা খুব পছন্দ করে, যে কারণে ওর মধ্যে একটা ডিম ভেঙে দেবো, তাহলে কিন্তু খেয়ে নেবে। রান্নাও হচ্ছে, সেই ফাঁকে ফাঁকে কিন্তু সমস্ত কাজগুলো করেও নিচ্ছি। আর এই যে দেখো, সকাল থেকে কিন্তু এখনও বিছানাটা উঠাতে পারিনি। আর দেখো বিছানাটার কি অবস্থা। তো এই বেড কভারটা অবশ্য আমি ভিজিয়ে দিয়েছিলাম এই সময়টাতে বিছানা পরিষ্কার করার সময়। তো দেখো সেই বেড কভার টভার চেঞ্জ করে আবার নতুন বেড কভার পেতে বিছানাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। এবার ঘরটা কত সুন্দর লাগছিল, এতক্ষণ আগে কিন্তু কতটা এলোমেলো লাগছিল আর এখন কতটা পরিপাটি দেখতে লাগছে। আর আজকে দুপুরে কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যায়। এখানে কিন্তু ওই বড় যে কচুটা আনা হয়েছিল সেটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি, সেই সঙ্গে কিন্তু একটু বেগুন ভর্তা বানিয়েছিলাম, যে বেগুনগুলো আনা হয়েছিল তার সঙ্গে কিন্তু বানানো হয়েছিল ওই কলমি শাক ভাজা, আর রান্না হয়েছিল ছেলের জন্য ডিম আর আলু ভাজা। এগুলোই কিন্তু ছিল আমাদের আজকে দুপুরের রান্না বান্না।
দুপুরের রান্না বান্না তো আগেই কমপ্লিট করে নিলাম, রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, কিন্তু যেটা হয়নি সেটা হচ্ছে অনেকটা বাসন পড়ে আছে, সেগুলো পরিষ্কার করা হয়নি। তো সবগুলো এই যে দেখো সিঙ্কের মধ্যে পড়ে আছে। এবার চলো বাসনগুলো পরিষ্কার করে নিলেই মোটামুটি রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। স্নান করার পরে ভাতটা বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। বাসনগুলো ধোয়ার পর জল ঝরিয়ে কিন্তু আমি রেখেও দিয়েছি। তারপরে ওই যে দেখো এখন কিন্তু সময় হয়ে গেছে 11:30টারও বেশি, এখন কিন্তু আমি নাস্তা করে নিচ্ছি। তো এখানে কিন্তু ব্যাটার ছিলই, আমার জন্য একটুখানি আলু পরোটা ভেজে নিয়েছি, সেই সঙ্গে একটুখানি কিষান কেচাপ নিয়েছি। এতক্ষণে আমি একটু ব্রেকফাস্ট করব। তারপর কিন্তু সময় হয়ে গিয়েছিল ছেলেকে আনার। ছেলেকে স্কুল থেকে বাড়িতেও নিয়ে চলে এসেছে, স্নান করিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো ডিম আলু ভাজা নিয়ে নিয়েছি আর ভাত নিয়ে নিয়েছি। ওকে এবারে ঝটপট করে খাইয়ে দেওয়া যাক। আর আজকে দুপুর নাগাদ বেশ কিন্তু দেখো এখানে বর্ষা শুরু হয়ে গিয়েছিল। তখন কটা বাজবে, ওই ধৃতাংশুকে সবেমাত্র টিউশনতে দেওয়া হয়ে গেছে, ওকে রেখে আসা হয়েছে। তারপর পরই কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। আর একটু আগে বৃষ্টি শুরু হলে ছেলেকে আর টিউশন যেতে হতো না, ও ঘরেই থাকতো। কিন্তু ওকে ছেড়ে আসার পরেই কিন্তু এরকম বৃষ্টি শুরু হয়েছিল। তাও এই কিছুক্ষণ হওয়ার পরে থেমে গিয়েছিল, মেঘলা আকাশ ছিল, পরপর কিন্তু অনেকবারই বৃষ্টি হতে লাগছিল আজকে।
আর ধৃতাংশুর স্কুল ওয়ার্কের মধ্যে কিন্তু ক্রাউন বানাতে দিয়েছে, সেটা বানানোর জন্যেই কিন্তু এটা কিনে আনা। আর বিকালের দিকে ওর বাবা কিন্তু গিয়েছিল একটুখানি বাজারে মাছ আনার জন্যে, আর আমরা ভেবেছিলাম ছাদে যাব, কিন্তু বাইরে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, যে কারণে ছাদে যেতে পারলাম না, যে কারণে মেঝেতেই কিন্তু একটা কার্পেট বিছিয়ে নিয়েছি। আর ধৃতাংশু কী করবে, এখানে দেখো কালার পেন্সিলগুলো নিয়ে দু হাত দিয়েই কিন্তু এখানে কালার করা শুরু করে দিয়েছে, আর সেই সঙ্গে নানা ধরনের পয়েন্ট করে উল্টোপাল্টা লিখেই যাচ্ছে। আর ওর বাবা বাজার থেকে ফেরার পথে এই যে দেখো সমোসা নিয়ে এসেছিল, এটা ছিল পনির সমোসা, কিন্তু নামে মাত্রই পনির ছিল, খেতে খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই ছিল খেতে। আর এই যে দেখো এখানে কিন্তু বেশ বড় সাইজের একটা পাঙাশ মাছ নিয়ে এসেছে, পুরোটা নিয়ে আসেনি, ওই 800-900 গ্রাম মতো নিয়ে এসেছে। আর ওর বাবা কিন্তু নিজেই পরিষ্কারটার করে লবণ হলুদ দিয়ে এখানে রেখে দিয়েছে, নিজেই ভেজে নেবে। আমাকে বলল তুমি ছেলের পড়ালেখাটা দেখো, আমি নিজেই এই কাজগুলো করে নিচ্ছি। আর রাত ওই 9:30 নাগাদ আমরা কিন্তু খেতে বসে গিয়েছিলাম। তো ধৃতাংশুর কিন্তু ডিম আলু ভাজা কিছুটা রয়ে গিয়েছিল, সেটাই নিয়েছি। আর ওই যে শোলা কচুর তরকারি ছিল, তার মধ্যে কিন্তু মাছ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম, তাহলে ওটা একটা মাছের ঝোল হয়ে গেল, আলাদা করে কিন্তু নতুন কিছু রান্না হয়নি। আর ধৃতাংশু তো ওইসব কচু টচু খাবে না, যে কারণে ওর জন্য এখানে একটা মাছের পিস নিয়েছি, কিন্তু ও মাছটাও খায়নি, ওই ডিম দিয়ে আলু দিয়ে ওটাই খেয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।